জানি না কার মা নাই কে নাই নাই বাবাও কবরের বাসিন্দা হয়ে গেছে খবর নেওয়া যায় মাস বাগানের নিচে আম বাগানে গুরুস্থানে সাড়ে তিন হাত জমিনে মা ঘুমাইলো কত বছর পার হয় মাকে বলতে পারি না মা খাইসুনি কতদিন পার হয় আপ্পাকে বলতে পারি নাই বাবা খাইসনি এই মাহফিল যারা সাজাইলো তাদের বাবার কুল মায়ের কুল মাহফিলে যারা টাকা পয়সা শারিক সমার মেহনত দিয়ে সুন্দর বাগানে যারা সাহায্য করলো তোমার হাবিবের ঈদ মিলে আদনবীর মাহফিল আল্লাহ মেহেরবানী করে তোমার হাবিবের ইজ্জতের খাতিরে সবার আপন যন্ত্রের কবরগুলি